প্রতিজ্ঞা নিয়েছিলেন মানুষের জন্য কাজ করবেন, আর মানুষের জন্য কাজ করতে গেলে যেটা প্রয়োজন সেটা হলো পরিবেশকে ঠিক করা। সেই পরিবেশকে সবুজ করে সাজানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন শর্মিষ্ঠা ব্যানার্জি।
আমাদের একটা অন্যতম লক্ষ্য ছিল যে পরিবেশকে বাঁচানোর জন্য আমরা ৯ বছরে ৯০,০০০ গাছ লাগাবো। সেই গাছ আমরা লাগিয়েছি, অলরেডি এই লক্ষ্যমাত্রা পূরণ করেছি। আমরা এই সমস্ত গাছগুলো কিছু সরকারি স্কুল, কিছু বেসরকারি স্কুল কিংবা কিছু রাস্তার ধারে আমরা লাগিয়েছি গাছ। ছাত্রছাত্রীদের মাধ্যমেই যাতে গাছকে তারা বন্ধু হিসাবে পেয়ে গাছগুলোকে আগামী দিনে আরো বড় করে তুলতে পারে।
সেই মতো পরিবেশে গাছ লাগানো কিংবা দুস্থদের পাশে থাকা শুরু। এরপর গড়ে ফেললেন একটা সংগঠন। দুস্থ মানুষদের সাহায্য, শিক্ষার অগ্রগতি কিংবা উপজাতি মানুষদের উন্নয়নকে মাথায় রেখে আজ থেকে ৯ বছর আগে পথ চলা শুরু হয়েছিল পথের দিশারির। পুরুলিয়া সহ বিভিন্ন জায়গায় শবর উপজাতিদের উন্নয়ন ও শবর শিক্ষার অগ্রগতির জন্য স্কুলও চালান তিনি। এতে উপকৃত হয় বহু পিছিয়ে পড়া সাধারণ মানুষ।
আমি ধন্যবাদ জানাবো পথের দিশারি এনজিওকে। ওনারা যেভাবে মানুষের পাশে থেকে মানুষের কাজ করছেন। আমাদের এই থানা এলাকায় 10টি শবর স্কুল চলে। ওনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে শবর শিশুদের যথেষ্ট বিকাশ হচ্ছে।
এখানেই থেমে নেই। আজ স্বাধীনতা দিবসের দিন ৯ বছরে ৯০,০০০ গাছ পুঁতে নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করলেন তিনি। সব মিলিয়ে স্বপ্ন পূরণ করতে পেরে আনন্দিত শর্মিষ্ঠা। যেমন নতুন ভোরে সূর্য ওঠা বাকি, ঠিক তেমন নতুন স্বপ্ন বুকে নিয়ে পূরণের পথে নামবে পথের দিশারি, পথে নামবে শর্মিষ্ঠা। Calcutta television network.